আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মাই ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হে আল্লাহ, আমার বক্ষ প্রশস্ত করে দিন, আমার কাজ সহজ করে দিন, আমার মুখের জড়তা দূর করে দিন, যাতে তারা আমার কথা বুঝতে পারে। মহান আল্লাহ বলেন, তোমরা নেকি ও আল্লাহ ভীরু কাজে পরস্পরকে সাহায্য সহযোগিতা করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ বান্দার সাহায্যে থাকে ততক্ষণ বান্দা তার ভাইয়ের সাহায্যে থাকে যতক্ষণ। প্রিয় বন্ধুরা, আজকে থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে কোন বিষয়ে কথা বলবো, কোন টপিক নিয়ে কথা বলবো। আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, আমার অডিয়েন্স আছেন, এছাড়াও যেসব ভাইয়েরা স্বপ্ন দেখতেছেন বিদেশ আসবেন, সেই সব ভাইদের উদ্দেশ্যে আমার এই ভিডিও। আমার যারা অডিয়েন্স আছেন তারা জানেন যে আমি এর আগে সৌদি আরব মক্কা taxi র দালাল সম্পর্কে একটা ভিডিও করছিলাম। আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ভাই তার নাম কি বা বাড়ি কোথায়, এ সম্পর্কে জিজ্ঞেস করছিলেন। তো আমার ওই ভিডিওটা ছিল সতর্কতামূলক। আমি কিন্তু এই দালালের ভুক্তভোগী আমি নিজে, এবং আমি শুধু নিজেই না, এই যে আমাদের <clears throat> সাথে যে দেখতেছেন এরকম আরো দশ পনেরো জন লোক এই দালালের ভুক্তভোগী। এর কথা একটা, কাজে আরেক। এ শুধু বলবে যে আপনি যা যা বলবেন শুধু বলবে হয় হয়, মানে একদম এত মিষ্টি কথা। এর যখন আমাদের সাথে কথা ছিল, তো আমি আগেই বলছি সাড়ে ছয় লাখ করে টাকা নেছে, বলছে এক বছরের আকামা দেবে। তো ভাই এক বছরের আকামা তিন লাখ টাকা আর সাড়ে তিন লাখ টাকা ভিসার দাম। আমরা যাই হোক, আমরা যে কয়জন সাদিক ছিলাম সবাই মান্য গেছি, সবাই মোটামুটি ভালো একটা পজিশনে ছিল। আর আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন তারা তো অবশ্যই জানেন যে আমি এই সৌদি আসার আগে আমি পল্লী চিকিৎসক ছিলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো ছিলাম। তো এই বাটপাররে একটা কথা বললেই বলে কাউকে না কাউকে তো বিশ্বাস করতেই হবে। হ্যাঁ, বিশ্বাস করতে হবে, তো কমিটমেন্ট ঠিক রাখ। যাই হোক, কোনো কমিটমেন্ট ঠিক থাকবে না। আপনার ওই বলবে যে হ্যাঁ ভাই আকামার টাকা দেন। এই আগে এই যে আমার সাথে যাদেরকে দেখতেছেন সবাই রে একটু কিছু বললে হুরুপ হুরুপ লাগাই দেয়, খুরুস লাগাই দেয়, মানে মামলা দিয়ে রাখে এরকম। প্রথম দিক দিয়ে আমাদেরকে তো হুরুপ দেওয়াইছে, কয়েকজন সাদিক চললেও আসছে। আপনারা ডকুমেন্ট হিসাবে চাইলে আমি তাদের নাম্বার দিয়ে দিতে পারবো।
এবং আমরা কিছু লোক কাফালা হয়ে গেছি এবং পরবর্তীতে ওর মাধ্যমে যারা কাফালা হয় ওদেরকে ওই কোম্পানির কফিলের লগে সম্পর্ক করে কিছু বললেই তাদেরকে হুরুপ লাগাই দেয়, একটা ঝামেলা সৃষ্টি করে। শুধু তাই নয়, ওর এই যে চ্যানেলে যত লোকের লগে, যেমন এই যে রিসিভ করছে, দেখছেন এই যে একটা লোকের এয়ারপোর্ট থেকে রিসিভ করছে, এই লোকের সাথে পরে লাস্টে একটা ঝামেলা করছে। আর একটা বিষয় ভাই, এই ভিডিওগুলো ওর যে অডিয়েন্স এরা সবাই প্রথম অবস্থায় একটা স্বপ্ন থাকতে থাকে যে বাহিরে যাইবে, ইনকাম করবে, taxi চালাইবে, হ্যাঁ, তো ওই ওই সব মানে মক্কেলও ধরে। এবং আমি দেখলাম ও কিন্তু আমাদেরকে কমিটমেন্ট দিছে যে ভাই আমি আর কোনো এই বাটপারি সিটারি করবো না, কিন্তু ওই যে কুত্তার লেঞ্জা ঘি দিয়ে মাজলেও সোজা হয় না, কারণ ও তো লোভ পাইয়ে গেছে। একটা লোক বিদেশে আনলেই দুই লাখ তিন লাখ টাকা ফায়দা হয়, যেখানে মানুষ সারা মাস কাজ করিয়া তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করতে কষ্ট হয়ে যায়, সেখানে ও একটা লোক এক মাসের মধ্যে কয়েকটা লোক আনে, আনলে তো আর আইনা সেই লোকগুলো যারা বাস্তবতার সম্মুখীন হয়েছে তারাই একমাত্র বুঝতে পারে। কিন্তু হঠাৎ করে এই যে আমরা সবাই স্বপ্ন দেখছি অনেক কিছু, আর ওই স্বপ্ন দেখায়, কারণ একটা মিথ্যার মোড়ক <clears throat> দিয়ে সাজাই রাখে যে এই ফায়দা এই ফায়দা, কিন্তু আমি তো পর্যায়ক্রমে আপনাদেরকে ভিডিও দিয়েছি এবং আমি যেটা বাস্তব ওইটাই বলছি, কিন্তু ও শুধরায় নাই, শুধরায় নাই দেখে এই ছবি সহ পোস্ট করলাম। এবং এই যারা ওর ভুক্তভোগী, এই যে এই ছবি ওর ওর চ্যানেলে ভিডিওতে দেখবেন ওর সাথে যারা কেউ কেউ অলরেডি জেল খাটিয়ে দেশে, কেউ কেউ মামলা দিয়ে দিয়েছে এবং নতুনেও। আর একটা কথা বলি, ও ইনভেস্টার হয়েছে, ওর কিন্তু ভাই এই ইনভেস্টারের কোনো এখন কোনো মানে ই নেই, ভ্যালিড নেই। ওই আপনারা যারা না বোঝেন, অডিয়েন্সরা বুঝতে পারতেছে না, তাদেরকে ওই দেখায় যে আমি ইনভেস্টার হয়েছি, আমার ই আছে, কিন্তু ও তিনবার জেল খাটছে, এই নিয়ে সৌদি আরব তিনবার জেল খাটছে। ও ওর বাড়ি গাজীপুর, ওর নাম খোকন, কিন্তু এখানে বলে ফায়সাল, ঠিক আছে। এই ছবি দেওয়া আছে, আর চিনে রাখেন। এই হলো মানে বাটপার তো একটা লিমিট থাকে যে না, আর মানে শেষ পর্যায়ে কি বলবো, মুখের ভাষা আর খারাপ করতে চাই না। তারপরও ওর যারা ভুক্তভোগী পর্যায়ক্রমে সবাইরে নিয়ে একটা একটা ভিডিও করবো, আপনারা দেখবেন ইনশাল্লাহ। আর এখনও বলি, যদি ভালো না হয়ে যাও ভাই তুমি, তাহলে তোমার খবর আছে, তুমি কেমনে সৌদি আরব থাকো সেটা দেখতেছি। কারণ তোমার নামে ওই তোমার চ্যানেল সহ যে তুমি এরকম মূলা জুলাইয়া মানুষগুলো আমরা হ্যারাসমেন্ট করে আনতে আসো, তোমার ভিডিও পুলিশের কাছে জমা আছে, ঠিক আছে? আর তুমি ভালো হয়ে যাও। আর বলি ভাই, আপনারা যারা ওই যে নতুন অবস্থায় আছেন, আপনারা স্বপ্ন দেখেন, এই বাটপাড়ের ধান্দায় পড়েন না। আর যদি একান্ত যাইতে মনেই চায়, যদি কেউ আত্মীয় স্বজন থাকে তাদের মাধ্যমে যান, তোমো একটা জবাবদিহিতে আছে। এই বাটপাড়ের আন্ডারে যারাই আসছে, কেউ ওদের বাড়ির পাশে লোক আইছে তাগো এরকম সিটারি বাটপারি করছে, কোনো জবাবদিহিতা করতে পারে নাই। আর একটা জিনিস হইলো ভাই, দালালদেরকে সৌদি আরব ধরার মতন কোনো লাইন নেই, কারণ ওরা কোনো ডকুমেন্ট রাখে না। আর এই যে এই বাটপারে এখন কিন্তু ওই যে ইনভেস্টরের ই দিয়া ওই যে এলাকায় একটা দোকান খুলে লইছে, মানুষ তো জানে না যে এটা ভ্যালিড নাই। ইনভেস্টর হওয়া এত সহজ না, ওই হইছে দালালি করবে, কিন্তু মাঝখান থেকে তিন চারবার জেল খাটে এখন আবার বুস্ট করিয়া করিয়া লোক আনে যে ভিসা দেমু taxi র। যাই হোক, আপনাদেরকে সতর্ক করার জন্য, ওর কিন্তু কোম্পানির কোনো ভ্যালিডিটি নাই, কারণ এই এই মানে কি বলে ইনভেস্টার লাইসেন্স রেনু করতে বছর ষাট হাজার রিয়াল দিতে হয়, তাই টাকা দিয়ে ভ্যালিড থাকা সো টাফ। এই এখন এই মানুষের টুপি পরায়, তাই আপনারা এই টুপি পরা থেকে সাবধান, এই বাটপারে চিহ্নে রাখেন, এই ছবি দিয়ে দিলাম। তারপরও যদি আপনারা এর ফাঁদে পড়েন সেটা আপনাদের ব্যাপার। আমার যতটুকু সতর্ক কথা করার ছিল আমি করলাম। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। এবং এই বাটপারের যারা প্রতারিত হয়েছেন ওর কাছ থেকে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা আমাকে নক করবেন এবং ভিডিও দেবেন, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।